আসসালামু আলাইকুম। শহীদ ওসমান হাদি যে ভাই, ওনার প্রতি আমরা প্রত্যেকে এখন চাচ্ছি না যে একটা সম্মান কিভাবে প্রদর্শন করতে পারি না, এরকম একটা জিনিস চিন্তা যে আমরা সবাই ওসমান হাদি হব, এরকম একটা মনের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আসলে ওসমান হাদি হওয়ার জন্য আগে জিনিসটা বুঝতে হবে যে ওনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল যেটা, সেইটা জিনিস কি, সেটা ছিল একটা ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করা। এই শব্দটার দিকে একটু গুরুত্ব দিতে হবে, ইনসাফ থাকতে হবে। ইনসাফ মানে হচ্ছে যে দুর্বল যাতে হচ্ছে যে সবল যারা, তার দ্বারা হচ্ছে নির্যাতিত না হয়, জুলুমের শিকার না হয়, এইরকম একটা সমাজ ব্যবস্থা উনি প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। তা সবচেয়ে বড় সমস্যা যেটা হয় সেটা হলো যে আমরা অনেক লোক ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু সমস্যা হয়েছে ভালো লোক যারা তারা শক্তিশালী জায়গায় যাইতে পারে না। এই জিনিসটা একটু ভালো করে বুঝতে হবে। আমরা যদি সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের দুইটা বৈশিষ্ট্য লাগবে। একটা হচ্ছে সৎ হওয়া, মানে ন্যায়ের পথে থাকা। আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে যে শক্তিশালী হওয়া। দুইটা জিনিস যদি একসাথে ম্যাচিং করে ইনশাআল্লাহ আমরা তাহলে ইসলাম এবং ইনসাফ পূর্ণ যে সমাজ ব্যবস্থার চিন্তা আমাদের মাথায় আছে সেটা আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে দুর্বল লোক যারা, এদের মধ্যে অনেকে খুব ভালো লোক আছে, কিন্তু এই দুর্বলতার কারণে সে দেখা যায় একটা শক্তিশালী লোক একটা অন্যায় করতেছে, তার বিরুদ্ধে সে হচ্ছে প্রতিবাদ করতে পারে না। এই জায়গাটা আমরা যদি গুরুত্ব দেই ইনশাআল্লাহ আমার মনে হয় যে আমরা প্রত্যেকেই যে আমি শুধু ন্যায়ের পক্ষে থাকবো তাই না, আমি সবচেয়ে শক্তিশালীও হব। তার মানে দুইটা জিনিস, এক হচ্ছে ন্যায়ের পক্ষে থাকা আর তার সাথে হচ্ছে শক্তিশালী হওয়া। এখন আমরা যে এই যে শক্তিশালী যে হব এটা কিভাবে? ন্যায়ের পথে থাকার ক্ষেত্রে যে ঠিক আছে আমি মানসিকভাবে আমি চিন্তা করছি যে আমি সৎ পথে থাকবো, যেটা ঠিক সেইটাকে সাপোর্ট করব, অন্যায় যেটা সেটার হচ্ছে যে প্রতিবাদ করব, এই জিনিসটা তো ওকে ফাইন। কিন্তু আমি শক্তিশালী হব কিভাবে, এই জিনিসটা খুব বোঝার বিষয় আছে। শক্তিশালী হইতে গেলে প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে এই বর্তমান সময়ে সবচেয়ে শক্তিশালী হচ্ছে সেই লোকটা যে বেশি সবচেয়ে জ্ঞানী হয়। যে ভাই এটা আবার কেমন কথা যে জ্ঞানী না, অনেক জ্ঞানীকে তো আমরা দেখছি যে সে দুর্বল অবস্থায় আছে। না, জ্ঞানী বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে সায়েন্স, টেকনোলজি এইটাকে যে যত ভালোভাবে স্মার্ট হইতে কাজে লাগাতে পারবে সে তত শক্তিশালী হওয়ার সুযোগ আছে। দেখেন এমন পৃথিবীতে অনেক জাতি আছে যারা সংখ্যায় অল্প, কিন্তু তারা জ্ঞান বিজ্ঞানে এমন নিয়ন্ত্রণ নিয়েছে সারা পৃথিবীর কয়েকশো কোটি লোক তাদের নিয়ন্ত্রণে চলে। তার মানে হচ্ছে আপনি যদি নলেজের দিক থেকে, জ্ঞানের দিক থেকে সবচেয়ে পাওয়ারফুল জায়গায় যান, বিশ্বাস করেন তখনই আপনি চাইলে আল্লাহর রহমতে যে অন্যায় যেটা রয়েছে, যেটা হচ্ছে যে আমরা বলি যে ওইটাকে বলে যে হচ্ছে একজন নিপীড়িত হচ্ছে কোনো মজলুমকে আপনি চাইলে হেল্প করতে পারবেন। এই জিনিসটাকে খুব ভালো করে মাথায় নেন। তার মানে শক্তিশালী হওয়া আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। আর এক্ষেত্রে আমার যেটা মনে হয়, আল্লাহ কোরআনের মধ্যে যে প্রথম আয়াতটা নাজিল করছে সেইটার দিকে যদি আমরা তাকাই, আমরা বুঝতে পারবো যে কীভাবে আমরা শক্তিশালী হইতে পারবো। এক নম্বর হচ্ছে পড়তে হবে আমাদের, পড়াটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যেই কাজটাই করেন, ধরেন যে আপনি ব্যবসা করতেছেন, ব্যবসার সাথে রিলেটেড অনেক পড়াশোনা আছে, সেটা পড়েন। আপনি মনে করেন যে রাজনীতি করতে যাচ্ছেন, ওইটার সাথে সম্পর্কিত অনেক পড়াশোনা আছে, সেটা পড়েন। আপনি মনে করেন যে হচ্ছে যে একটা দোকান করতেছেন, সেটার সাথে সম্পর্কিত অনেক পড়াশোনা আছে, সেটা করেন। তার মানে যেই কাজটা আপনি করতে যাচ্ছেন সেই কাজের সাথে সম্পর্কিত পড়াশোনা করেন। এবং পড়াশোনা করার ক্ষেত্রে আপনি যদি এটা চিন্তা করেন যে আমি এই জ্ঞান অর্জনটা করে আমি ভালোভাবে শক্তিশালী হব, অন্যায়ের আমি হচ্ছে বিরোধিতা করব এবং আল্লাহর রহমতে আমি ন্যায়ের পক্ষে থাকবো, বিশ্বাস করেন এই যে পড়াশোনার সাথে যে সময়টা আপনি কাটালেন, এইটাও দেখা যাবে আল্লাহ চাইলে আপনার মানে হচ্ছে সত্যিকার অর্থে আল্লাহর রাস্তায় আপনি আছেন এই হিসাবে হচ্ছে কাউন্ট হবে। আমরা কিন্তু অনেক সময় হয় না যে বুঝতে পারি না যে আল্লাহর রাস্তায় আবার কোনটা কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা তো অবশ্যই, কিন্তু আপনি ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতেছেন, সেই চেষ্টাটা জ্ঞানার্জন থেকে শুরু করে যা কিছু হবে সেইটাও কিন্তু আল্লাহ আপনাকে হচ্ছে যে ওই অংশটাকেও আল্লাহর রাস্তায় আসছেন হিসেবেই হচ্ছে আল্লাহ কাউন্ট করবে। তো এইটা একটু মাথায় নিতে হবে আমাদের। এবং আরেকটা জিনিস দেখেন, সেটা হলো যে এই যে আগামীকালকে হাদি ভাইয়ের হচ্ছে যে নামাজে জানাজা হবে, আমার মনে হয় ঢাকায় যারা আমরা আছি প্রত্যেকটা মানুষের উচিত হবে যে ঠিক আছে আমি হচ্ছে যে অবশ্যই যে আল্লাহর রহমতে একটা কাজ করব, সেটা হচ্ছে যে আমার যদি বড় রকমের কোনো ব্যস্ততা বা কোনো কিছু না থাকে তাহলে আমি তার অন্তত উপস্থিত তার প্রতি একটা সম্মান, একটা শ্রদ্ধা নিবেদনের জন্য চেষ্টা করব যে মানিক মিয়া এভিনিউতে যে হচ্ছে তার নামাজে জানাজা হবে সেখানে যাতে আমরা উপস্থিত থাকতে পারি, অন্তত ঢাকার মধ্যে যারা আছে। এটা হচ্ছে কি একটা মানসিকভাবে একটা মেসেজ দেওয়া সবার কাছে, যারা এই অন্যায়ের হচ্ছে যে অন্যায়ের পক্ষে আছে, মানে ন্যায়ের বিপক্ষে আছে, তারা যাতে বুঝতে পারে যে না, মানুষজন কিন্তু এই জিনিসটাতে তাদের মানে হৃদয় এমনভাবে আঘাত করছে যে একটা হাদিকে মারতে গিয়া এখন লক্ষ লক্ষ কোটি কোটি হাদির মানসিকতার মানুষ হচ্ছে যে তৈরি হয়ে গেছে। এইটা যদি হয় তাহলে কিন্তু তারা যারাই অন্যায়টা করছে তারা আরও ভয় পেয়ে যাবে। তারা তখন বুঝতে পারবে যে কিরে, একজনকে মারলে দেখা যায় হাজার হাজার হয়ে যায়, তার মানে যত বেশি মারবো তত বেশি তৈরি হবে, এবং তখন তারা মানসিকভাবে দুর্বল হয়ে যায়। ওই কথাটা খেয়াল আছে যে জুলাই বিপ্লবের সময়, হ্যাঁ, ওই যে এক পুলিশ অফিসার বলতেছিল আসাদুজ্জামান কামালকে দেখায় যে একটা মারি একটা মরে, বাকিটা কেউ পালায় না, সব সামনে আগায় থাকে ওই জায়গায়। এই যে তাদের মনে যখন এই ভয়টা ঢুকলো যে ঠিক আছে মারলে তো কেউ পালায় না, সবাই তো আগায় আসে, সবাই সামনে স্থির থাকে, এই জায়গাটাই কিন্তু তারা ভয় পেয়ে গেছে, তাহলে কত মারব।
তার মানে ইসলাম যে বলছে, ইসলাম শুধু না, যে কোনো ধর্মের একটা মূল কথা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে হচ্ছে দাঁড়ানো। এবং এক্ষেত্রে হচ্ছে যে হ্যাঁ, কারো কারো জীবন হয়তো বা যাবে, এটা সত্যি কথা। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে আল্লাহ তো বলছে যে যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা আল্লাহর কাছ থেকে হচ্ছে রিজিক প্রাপ্ত। তার মানে এবং তাদের হচ্ছে যে হিসাব কিতাবের স্টাইলে আলাদা, তাদের মর্যাদা সম্মান একেবারে উচ্চ স্তরে। তা আমরা হচ্ছে যে অবশ্যই মানে ওই আত্মহত্যা করা না, মূল ব্যাপারটা হচ্ছে যে আমরা চেষ্টা করব যে আমরা ন্যায়ের পক্ষে থাকতে গিয়ে ভয় যাতে আমরা না পাই, এই জিনিসটা আমার রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আমি ন্যায়ের পক্ষে আছি এবং আমি ন্যায়ের পক্ষে থাকতে গিয়ে যদি আমার ফ্যামিলি, বাবা মা, আত্মীয় স্বজন সবার বিরুদ্ধেও যাওয়া লাগে, তবু আমি ন্যায়ের পক্ষে থাকবো। এই জিনিসটা যদি আমরা হচ্ছে যে ফলো করি, ইনশাআল্লাহ আমাদের জীবনটা অন্যরকম হইতে হবে, অন্যরকম হইতে বাধ্য। এবং এখানে একটা জিনিস বলি, অনেকে আমরা হচ্ছে যে বেশি পরিমাণ মানে ইমোশনাল হয়ে পাগলামি কিছু করে ফেলি। পাগলামি বলতে কীরকম, দেখেন ইসলামে কিন্তু একটা নিয়ম আছে যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় অন্য ধর্মের লোক যারা আছে তারা হচ্ছে আমানত। কেউ যদি এই আমানতের খেয়ানত করে তাহলে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতে তার বিরুদ্ধে মামলা দায়ের করবে। আপনি চিন্তা করেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারোর বিরুদ্ধে মামলা করে ওর কপাল শেষ। তার মানেটা কি? তার মানে হচ্ছে ইসলামের এবং একটা সৌন্দর্য হচ্ছে আপনি যে কোনো পরিস্থিতিতে একজনের শাস্তি আরেকজনকে দেবেন না, এবং নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দাজে ভাঙচুর, অগ্নিসংযোগ, হট্টগোল কোনো রকমের জায়গায় আপনারা যাবেন না। বরং চিন্তা করেন যে আমরা মানে একটা হচ্ছে যে নিয়মতান্ত্রিকভাবে কিভাবে হচ্ছে যে ওইটাকে যেটা বলে নিয়মতান্ত্রিকভাবে যে অন্যায়ের প্রতিবাদ করে কিভাবে হচ্ছে আমরা ন্যায়কে হচ্ছে প্রতিষ্ঠিত করতে পারি, সেইটাতে হচ্ছে জিনিসটা আমাদের হচ্ছে যে চেষ্টা থাকতে হবে। এবং এক্ষেত্রে আমি যেটা বারবার বলি যে আমাদের হচ্ছে পড়াশোনা থেকে শুরু করে ওইটাকে যেটা আমি বলি আমাদের মূল কাজটা যার যেটা, সেটাতে সবচেয়ে সেরা হওয়া, এইটা যদি আমরা করতে পারি, বিশ্বাস করেন আমরা তখন ওই হাদি ভাইয়ের যে ইচ্ছা ছিল, যে আকাঙ্ক্ষার জন্য যিনি জীবন দিল, সেটা কিন্তু আমরা পূরণ করার রাস্তায় হচ্ছে অনেক দূর আগায় যেতে পারবো। তো এইটা একটু বুঝতে হবে। এক্ষেত্রে যারা অভিভাবক আছেন তারা আপনাদের সন্তানকে মানে ন্যায়ের পথে আসার জন্য আগে আপনাকে ন্যায়ের পথে থাকতে হবে। আপনি নিজে হচ্ছে সততার সাথে কাজ করবেন, নিজে হচ্ছে যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন, ন্যায়ের পক্ষে থাকবেন, এবং তখন অটোমেটিক দেখেন ওসমান হাদির জীবনে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে উনি কিন্তু ওনার বাবার দ্বারা উৎসাহিত হয়েছিল, ঠিক না? যে ওনার বাবা ওনাকে বলছে যে তুমি হচ্ছে ন্যায়ের পথে হচ্ছে চলো, এবং বাবাকে উনি তার মানে কি বাবার কাছ থেকে আমরা প্রথমে শিখি, কিন্তু এখন ওনার বাবা নিশ্চয়ই সৎ ছিল এবং এই জন্য অটোমেটিক ওনার সন্তানের মধ্যে ওই বৈশিষ্ট্যটা চলে গেছে। আর এইটা আপনি যদি আপনার সন্তানের মধ্যে আনতে চান তাহলে আপনাকে সৎ হইতে হবে, এবং আপনার সন্তানকে পড়াশোনা থেকে শুরু করে যেই কাজটা করাবেন সেই কাজটা তাকে হচ্ছে যে চেষ্টা করবেন যে তাকে যে দেখো তুমি যে চেষ্টা করতেছো এটা আল্লাহর রাস্তায় চেষ্টা, মানে কি, মানে তুমি ন্যায় প্রতিষ্ঠার জন্য নিজেকে শক্তিশালী করার জন্য চেষ্টা করতেছো। এবং তখন কিন্তু দেখেন আমরা যখন একটা বড় উদ্দেশ্য সামনে রাখি তখন কিন্তু কষ্টটা কষ্ট মনে হয় না। ধরা যাক আমাদের ফ্যামিলির একজনের জন্য আমরা একটা পরিশ্রম করবো, আল্লাহ না করুক ফ্যামিলির কারো খুব একটা বড় বিপদে আমরা জানি যে এই বিপদ থেকে বাঁচার জন্য আমাদের প্রচুর পরিশ্রম করতে হবে, তখন কিন্তু সবাই মনের মধ্যে এই আকাঙ্ক্ষাটা আসে না, কিন্তু নিজের জন্য অত মন চায় না। তার মানে আমরা যখন বড় কোনো টার্গেট, হ্যাঁ, বড় কোনো টার্গেটকে সামনে নিয়ে আমরা যখন হচ্ছে যে চেষ্টা করি, তখন অবশ্যই আমরা ইনশাআল্লাহ খুব ভালো করে ওই কাজটা আমরা করতে পারি। তো এই জিনিসটা আসলে আমাদের মাথায় নিতে হবে যে একটা বড় জিনিসকে আমরা যদি সফল করতে চাই তাহলে আমাদের প্রত্যেককে যার যার অবস্থান আছে সেই জায়গা থেকে সবচেয়ে সেরা এবং শক্তিশালী হইতে হবে। এটা যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমার মনে হয় যে আমরা সবচেয়ে মানে ওসমান হাদির ভাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল, যে জন্য উনি জীবন দিয়েছে, ইনশাআল্লাহ সেটা আমরা পূরণ করতে পারবো। এবং এখানে একটা জিনিস বলে রাখি যে প্রত্যেকটা মানুষকে, মানে এক কথায় সে যেই ধর্মেরই হোক, প্রত্যেক ধর্মে কিন্তু ন্যায়ের পক্ষে দাঁড়ানোর পক্ষে উৎসাহিত করছে। প্রত্যেক ধর্মে অন্যায়ের প্রতিবাদ, ন্যায়ের পক্ষে থাকতে হবে। এইটা যদি আমরা করি তাহলে আপনি দেখবেন যে এই সমাজের যে অন্যায়কারী দুর্বৃত্ত যারা হচ্ছে সন্ত্রাসী বদমাশ, তারা কিন্তু আর হচ্ছে যে ভয় আর অন্যায় করার সাহসী পাবে না। সম্ভবত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে এমন হয়েছে যে উনি যখন বিচারক বা ইয়া করতো তখন কেউ অন্যায় করার সাহসী পাইতো না। কেন? কারণ জানে যে অন্যায়কারী কোনো মানে ওনার যদি ছেলেও হয় তারপরও কোনো হচ্ছে যে খাতির করবে না, তাইলে কিভাবে অন্যায় করবে। আর এক্ষেত্রে একটা জায়গায় একটু ফোকাস করা উচিত, সেটা আমার মনে হয়েছে বিচার ব্যবস্থাটা বড় রকমের একটু সাজানো উচিত বিচার ব্যবস্থার মধ্যে। হ্যাঁ, বিচার ব্যবস্থা যেটা আছে সেটা হলো যে এই বিচার ব্যবস্থার মধ্যে আমি যেটা বলছি যে যারা এই জামিন থেকে শুরু করে বিচারক যারা আছেন তারা কিসের উপর ভিত্তি করে কাকে ছাড়তেছেন, এই জিনিসটা একটা নথিপত্র হওয়া উচিত। এবং একজন বিচারক যদি দুই নাম্বারই করে তাহলে মানুষ যাবে কোথায়? এই কারণে বিচার প্রক্রিয়াটা যেই একটা ঘটনা বলি আপনাদের, সম্ভবত এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের বা প্রথম বিশ্বযুদ্ধের, উইনস্টন চার্চিল যেহেতু ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের হওয়ার কথা। তা চার্চিল বলতেছে আমরা যুদ্ধে যাব। তা ওই দেশের যারা মন্ত্রী টন্ত্রী আছে তারা বলছে না আমরা যুদ্ধে যাব কি ভাবে, আমরা তো অনেক খরচপাতি হবে, আমরা ধ্বংস হয়ে যাব। তখন চার্চিল বলতেছিল যে আমাদের দেশের বিচার ব্যবস্থা কি ঠিক আছে? বলছে হ্যাঁ ঠিক আছে। বলছে বিচার ব্যবস্থা যদি ঠিক থাকে তাহলে আমরা যুদ্ধে জয়ী হব। কেন? কারণ বিচার যেই জায়গায় ঠিক থাকে সেই জায়গা মানে হচ্ছে স্রষ্টার একটা রহমত থাকে, সে যেই ধর্মেরই হোক। হ্যাঁ, তাহলে এই জিনিসটা খুব ভালো করে মাথায় নিতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। প্রত্যেককে আমরা বলবো যে এই জিনিসটা, এই যে দেখেন, হ্যাঁ আমার মজাই লাগে, আল্লাহ এদেরকে হেদায়েত করা উচিত না। এই যে মোহাম্মদ নীরব হোসেন বহুত দালালি করতেছে, দেখেন তো এরকম। আল্লাহ রহম করুক, আল্লাহর কাছে এদের সম্বন্ধে দোয়া ছাড়া ছাড়া আর কোনো বুদ্ধি নেই। আমরা যে কথা বলছি এই কথাটার তার মানে কি উনি চায় না ওনার, আমি জানি না ওই লোককে, ওনার সন্তান ভালো রাস্তায় থাক নাকি অন্যায়ের পথে যাবে, ওনার সন্তান হচ্ছে যে ন্যায়ের পক্ষে দাঁড়াক, ওনার সন্তান হচ্ছে যে কোনো জায়গায় একটা জুলুম নির্যাতন দেখলে সেটা বাধা দিক। এই কথা যদি কারো গায়ে লাগে তাহলে বুঝতে হবে এটা মানুষের কাতারের মধ্যে পড়ে না। আর যে মানুষের কাতারে পড়ে না তার সাথে আর কথা বলার তো কিছু নেই। তাহলে এই যে মানুষজন এরা মানে এরা কি আসলে শয়তান তো একটা অন্য জিনিস, কিন্তু মানুষ এরকম কিরকম করে হইতে পারে? মানে দেখেন এই যে এরা হচ্ছে সবচেয়ে বড় শয়তান। দেখেন একটা জিনিস হচ্ছে আপনি সরাসরি যে হ্যাঁ আমি শয়তানের পক্ষে, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি ব্যাপারটা হলো এরকম যে আপনি কি বলতেছেন যে কি কি জানি একটা
কি জানি একটা শব্দ না, হ্যাঁ, আমরা হচ্ছে যে ন্যায়ের পক্ষের দালাল, আমরা হচ্ছে অন্যায়ের যারা বিরোধিতা করে তাদের পক্ষের দালাল,
যে মজলুম যারা থাকে নিপীড়িত তাদের পক্ষে যারা হচ্ছে যে দাঁড়ানোর যদি দালাল হয়,
আমরা ঠিক আছে, বোঝা গেছে? হ্যাঁ,
অন্যদের বলেন রাজনীতি করতে কিন্তু আপনি করেন না কেন? Very nice question. আপনি অন্যদের বলেন রাজনীতি করতে কিন্তু আপনি নিজে করেন না কেন? আমি জিনিসটাকে, রাজনীতি জিনিসটাকে সেটাই তো বুঝলাম না। রাজনীতি মানে কি যে মাঠে ময়দানে গিয়ে শুধু স্লোগান দেওয়া নাকি এটা রাজনীতি?
এটাই তো বলি। রাজনীতি মানে হচ্ছে যে আমি কোন জিনিসটা ঠিক সেটাকে আমি সমর্থন দিব, তা যেইটা ঠিক সেটাকে আমি এসে অন ক্যামেরা কথা বলতেছি, আল্লাহ আমাকে বলার সুযোগ দান করছে, ঠিকভাবে প্রেজেন্ট করার ক্যাপাসিটি দিয়েছে, আমি এটা করতেছি। যে যেই লেভেলে আছে সেই লেভেল থেকে সেই কাজটা করলেই তো হবে। কেউ হচ্ছে মাঠে থাকবে, কেউ হচ্ছে ফেসবুকে থাকবে, কেউ আছে হচ্ছে মজলিসে থাকবে, কেউ সভা সমাবেশে থাকবে, ঠিক আছে? তাহলে এইটা তো যে যেই লেভেলে আছে, একেবারে রান্না
ধর্মীয় প্রতিষ্ঠানগুলো থেকে শুরু করে স্কুল কলেজ সব জায়গা,
এই জিনিসটা তো বুঝতে হবে, ঠিক আছে? হ্যাঁ,
মানে হচ্ছে যে রাজনীতি বলতে শুধু এটা না যে আমি কোনো পার্টিকে সাপোর্ট করব না, আমি হচ্ছে ন্যায়ের পক্ষে থাকবো আর অন্যায় যেটা সেটা বিরোধিতা করবো। এই জিনিস
আমরা বুঝতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা অসাধারণ কিছু করতে পারবো। আর আরেকটা জিনিস যেটা আমার মনে হয় সেটা হলো যে আমাদের প্রত্যেকের
কাউকে হচ্ছে যে সরাসরি আক্রমণ করে কারো সম্বন্ধে কোনো ওইটাকে যেটা বলে যে প্রমাণ,
কাউকে হচ্ছে আক্রমণ করা, বিচার ছাড়া কারো হচ্ছে যে ব্যবস্থা
আমাদের যে জিনিসটা করা উচিত, যে জিনিসটা আমাদের করা উচিত সেটা হলো যে আমি সবসময় বলি যে ইসলাম যেটা বলছে সেটা হচ্ছে যে অপরাধ করছে অপরাধের শাস্তি সেই হচ্ছে পাবে। আন্দাজে আপনি কাউকে বললেন যে হ্যাঁ এ মনে হচ্ছে অপরাধের সাথে, মনে হয় বলে ইসলামে কোনো কিছু নেই, প্রমাণিত হইতে হবে। আপনি ধারণার উপর ভিত্তি করে কাউকে আক্রমণ করবেন না কখনোই না। এবং কেউ যদি অপরাধী হয় সেটার যেই অপরাধীদের বিচারের যে ব্যবস্থা আছে সেইটার মাধ্যমে হইতে হবে।
তো এই জিনিসগুলো একটু ভালো করে খেয়াল করতে হবে। তা আমার মনে হয় প্রত্যেকের এই জিনিস।
যেটা জিনিস আমি বোঝাতে চেষ্টা করছিলাম সেটা হলো যে আমাদের দুইটা কাজ করতে হবে। সাউন্ড কম বেশি হচ্ছে, আচ্ছা, একটা হচ্ছে কি সৎ পথে থাকা, আর দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে শক্তিশালী হওয়া। এবং শক্তিশালী হওয়ার জন্য পড়াশোনা করা যে যেই বিষয় আছে সেটা, এবং একতাবদ্ধ থাকা। হ্যাঁ, যে বিশেষ করে দুর্বল যদি কোথাও নির্যাতিত হয়, নির্যাতিত দুর্বলে হয়, যে শক্তিশালী তার তো কিছুই লাগে না, সে তো নিজের ব্যবস্থা নিজে করে। যে কেউ যদি নির্যাতিত হয়, সে যদি দুর্বল হয় তাকে আরো বেশি সাপোর্ট করবো। সবল, হ্যাঁ, একটা শক্তিশালী লোকও নির্যাতনের শিকার হইতে পারে, সেখানে তো অবশ্যই আমরা তার পাশেই দাঁড়াবো। মানে এক কথায় একজন ধনী না গরিব, সাদা কালো, আমার বংশের না তার বংশের, আমার আত্মীয় না তার আত্মীয়, এগুলোর উপর না, প্রত্যেকের হচ্ছে যে সৎ পথে থাকা, ন্যায়ের পক্ষে থাকা, এই জিনিসটা যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ আমার মনে হয় যে ওসমান হাদির জীবন যে উনি যে আত্মত্যাগ করলেন, এইটার বৃথা যাবে না। দেখবেন যে ইনশাআল্লাহ এটা আমার মনে হয় আল্লাহ যা করে, আল্লাহর তো মতো হিকমা কারো নাই। প্রত্যেকে যদি আমরা এই জিনিসটা বুঝতে পারি যে এটার মধ্যে বিশাল একটা কল্যাণ আল্লাহ অবশ্যই রাখছেন, এবং সেটা কল্যাণটা তখনই হবে যদি আল্লাহর রহমতে আমরা ওসমান হাদির জীবন যাওয়ার পিছনে যে কারণটা ছিল যে ইনসাফ প্রতিষ্ঠার জন্য তিনি সংগ্রাম করছেন, সেইটাতে যদি আমরা মানে হচ্ছে যে সৈনিক হয়ে যদি কাজ করতে চাই, তাহলে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে শক্তিশালী হওয়া, সৎ হওয়া, এই দুইটা কাজ। তাহলে যে যেই জায়গায় আছেন চেষ্টা করুন ওই জায়গায় সবচেয়ে সেরা হওয়ার চেষ্টা করবেন, এই কাজটা করেন। সততা তো অনেকের মধ্যে আছে, কিন্তু সমস্যা হচ্ছে যেই লোকগুলোর সততা আছে সেই লোকগুলো ভালো জায়গায় যেতে পারে, ঠিক আছে? তাইলে এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখতে হবে। ওকে, তাহলে আমার মনে হয় যে ইনশাল্লাহ আমরা আশা যদি করি যে আল্লাহ চাইলে খুব ভালো একটা সমাজ হবে। এবং খেয়াল রাখবেন যে একটা সমাজ কিন্তু খারাপ মানুষের খারাপ কিছুর জন্য সমাজ ধ্বংস হয় না, ভালো মানুষের নিষ্ক্রিয়তা, চুপ করে থাকা, এইটার কারণে সমাজ হচ্ছে ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, তো এইটা জিনিস একটু মাথায় নিতে হবে যে প্রত্যেককে যেটা বলবো সেটা হলো যে খারাপ লোক থাকবেই, সে খারাপ কিছু করার চেষ্টা করবে, কিন্তু ভালো লোকেরা যদি সবাই মিলে হচ্ছে যে ওইটার প্রতিবাদ করে, যে সে চুপ করে না থেকে যদি সেইটার হচ্ছে যে মানে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় পড়ে, তাহলে বিশ্বাস করেন যে খারাপ লোক আর বেশি দিন খারাপ কিছু করতে পারবে না। এইটা আমাদের খুব ভালো করে মাথায় নিতে হবে। ন্যায়ের পক্ষে তো থাকবোই, এবং তার সাথে হচ্ছে যে অন্যায় তো করবোই না, অন্যায় যারা করতেছে তাদের হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে হচ্ছে আমাদের প্রত্যেকে থাকবে যে অন্যায়ের বিরুদ্ধে যাতে আমরা হচ্ছে যে লড়াই করতে পারি। তো এই জিনিসটা ইনশাআল্লাহ তা প্রত্যেকে আমরা চেষ্টা করব সর্বোচ্চ পরিমাণে আল্লাহ যাতে আমাদের হাদি ভাইকে আল্লাহর বেহেশত নসিব করেন। এবং আগামীকালকে ওনার যে নামাজে জানাজা আছে, এই জানাজা আমরা চেষ্টা করব যে বিশেষ করে ঢাকা শহরের একজনও যাতে মানে বসে না থাকি, সুযোগ আছে প্রত্যেকেই যাতে আমরা হচ্ছে যে এখানে হচ্ছে যেতে চাই, এটা খুব ইম্পর্টেন্ট, এই কাজটা আমরা করব। আর দূর দূরান্ত থেকে যাদের সম্ভব তারা যাবেন, কিন্তু ঢাকা শহরের অন্তত প্রত্যেকে যদি যায়, আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক ইতিহাস হইতে যাচ্ছে ইনশাল্লাহ। ওকে, এবং ভালো কাজে অন্যকে উৎসাহিত করা, এটা একটা ভালো কাজ, যে তার প্রতি তাৎক্ষণিক একটা সম্মান শ্রদ্ধা জানানোর একটা ইয়া, এই জিনিসটা হচ্ছে যে ইনশাল্লাহ আমাদের করতে হবে। তা আল্লাহ আমাদের প্রত্যেককে সুস্থ রাখুক, ভালো রাখুক। মন আমি জানি প্রত্যেকেরই খারাপ, এটা কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের যাতে আমরা যাতে এই এক সপ্তাহ 10-15 দিনে যাতে এক মাসের মধ্যে যাতে এটা, হ্যাঁ, ভালো মানুষ এক হলে খারাপ মানুষ অন্যায় করার সাহস পাবে না। এর চেয়ে ভালো কথা সুমন চৌকিদার নামের একজন ভাই বলছেন, এটা খুব সুন্দর কথা। ভালো মানুষ যদি এক হয়, খারাপ মানুষ, ঠিক আছে, তাহলে হচ্ছে যে এটা করার কোনো রকমের দুঃসাহসে পাবে না। তো এইটা আমার মনে হয় যে ইনশাআল্লাহ। আর মানে তাড়াহুড়া না করে, তাড়াহুড়া বলতে হচ্ছে যে মাথা গরম না করে, এবং দেশের কোনো রকমের সম্পদ ভাঙচুর, অগ্নিসংযোগ, এক কথায় আমি আসলে এই কয়েকদিন থেকে বেশ অসুস্থ আর কি, হ্যাঁ? জ্বর, ঠান্ডা লাগছে, মাথা ব্যথা, কোনো রকমের এই যে বিধ্বংসী কাজ যাতে আমরা না করি। অনেক সময় বাসা অনেকে রাগ হয়ে ভাঙচুর টাংচুর করে, এটা যেমন ক্ষতিকর, টোটাল দেশটাও কিন্তু আমাদের বাড়ির মতোই। এখানে কারো প্রতি যদি আমাদের ক্ষোভ থাকে, কারো প্রতি যদি আমাদের রাগ থাকে, সেটা এই একটা সম্পদ ধ্বংস না করি, বরং সেইটা এমনভাবে ইয়া করি, বিচার ব্যবস্থার মধ্য দিয়ে আমরা ইয়া করি, ঠিক আছে, না হলে এই জিনিসটা আসলে খারাপ হয়। এই সেন্সটা আমাদের থাকতে হবে। এবং আমরা যাতে মোহাম্মদ ইসলাম যেই আদর্শ আমাদেরকে, হ্যাঁ, ইসলামের যে কথাগুলো হচ্ছে শুনিয়েছেন, যে সেই কোনো জিনিস ধ্বংস করাকে খুবই ইসলাম নিরুৎসাহিত করছে, সেইটা যাতে আমাদের বৈশিষ্ট্যের মধ্যে না আসে। আমরা যাতে জ্ঞানের পথে যাই এবং আমাদের বৈশিষ্ট্য যাতে এমন হয় যে আমরা অন্যের উপকারে কাজে লাগি। ইনশাআল্লাহ দেখবেন যে খুব অসাধারণ কিছু আমরা করতে পারবো। Thank you so much. প্রত্যেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।